এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর যে পল্টন মোড়টি রয়েছে ঠিক সেই পল্টন মোড় থেকে। আজ জুম্মার নামাজ পরে বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যানারে কিন্তু একটি বিশাল মিছিল বের হয়েছে। মুসলিম বিশ্ব মুসলিম ভূখন্ডে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিলটি কিন্তু বের হয়েছে এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জুম্মার নামাজের পরপরই কিন্তু তারা তাদের যে ব্যানার রয়েছে সেই ব্যানারে নিয়ে কিন্তু বের হয়েছেন এবং বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে বেশ
এই সমাজ ভাঙতে হবে,
দিনের বিজয় আনতে হবে,
এই সমাজ ভাঙতে হবে,
দিনের বিজয় আনতে হবে,
দিনের বিজয় আনতে হবে,
এই সমাজ ভাঙতে হবে,
ভাঙতে গেলে বাঁচবে লড়াই,
এই লড়াইয়ে জিততে হবে,
এই লড়াইয়ে জিতবে কারা?
দিন বিজয়ের সৈনিকেরা,
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মুসলিম ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল আয়োজন করা হচ্ছে কিন্তু বাংলাদেশ খেলাফতে মজলিস এবং আজ জুমার নামাজের পরপরই কিন্তু রাজধানীর যে জাতীয় মসজিদ রয়েছে বাইতুল মোকাররম মসজিদ থেকে কিন্তু তাদের যেই মিছিলটি রয়েছে সেই মিছিলটি কিন্তু বের হয়েছে এবং সেই মিছিলটি কিন্তু রাজধানীর পল্টন মোড় হয়ে মুহূর্তে বিজয়নগরের যে সড়কটি রয়েছে সেই সড়কটির দিকে কিন্তু সড়ক হয়ে কিন্তু অগ্রসর হচ্ছে। সরাসরি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি ভিওডি বাংলার মাধ্যমে বাংলাদেশ খেলাফত মজলিসের মুসলিম ভূখণ্ডে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে যে বিক্ষোভ সমাবেশ ও মিছিলটি শুরু হয়েছে সেই মিছিলটি থেকে এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে,
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
Free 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 boycott boycott ভাই আপনি একটু আগান না ভাই।
এরা আড়ে নাকি অবস্থা?
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে রাজধানীর যে বিজয় সরণির যে বাজারটি রয়েছে, বিজয় সরণির যে সড়ক রয়েছে, সেই সড়ক থেকে কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মুসলিম ভূখন্ডে ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল কিন্তু বের হয়েছে এবং বাংলাদেশের জাতীয় যে মসজিদ রয়েছে সেই মসজিদ।
একজন আমার আটকাইলো না
আমি ধরতে গেছি, তার আগে আপনি করে গেছেন।
ভাই, স্পিডে দূরে নে শুয়ে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খেলাফত মজলিস।
এদিক থেকে এ ভাই জুতা একই অবস্থা।
এই ভাই, এই পিছনে আসেন।
সংগ্রামী বিক্ষুব্ধ তৌহিদি জনতা, এ পর্যায়ে দোয়া মোনাজাতের মাধ্যমে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি সমাপ্ত ঘোষণা করবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা মহিউদ্দিন রব্বানী। দোয়া মোনাজাত পরিচালনা করবেন মাওলানা মহিউদ্দিন রব্বানী।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, বিশ্বের মুসলমানদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করে দাও। আল্লাহ, জালেম নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্বের মুসলমান বিরোধী সকল চক্রকে ধ্বংস করে দাও। আল্লাহ, খুনিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমান সহ বিশ্বের মজলুম মুসলমানদেরকে সাহায্য করো। আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা শান্তি।